শোনো, আমি তোমাদের একটা কথা বলে দিই, যদি তোমাদের কোনো রকমের আপত্তি থাকে তাহলে আমি রোশনাইকে নিয়ে অন্য কোথাও চলে যাব। রোশনাই ওই বাড়িতে থাকতে পারতো, তো ও যদি ওই বাড়িতে থাকতো তাহলে ওর সঙ্গে আমাকেও থাকতো। ডেফিনেটলি সেটা তোমাদের প্রেস্টিজের জন্য ভালো না। ইনফ্যাক্ট গরিমাও সেটা অ্যাকসেপ্ট করতো না। করতো কি, কাজের কাজ হতো কি? সেই জন্য ওকে আমি এখানে নিয়ে এসেছি।
আমি ওর সঙ্গে আছি।
বাবা তুমি?
আমি জানতাম যে এই মেয়েটি বাড়িতে এলে ওর বিসর্জনের ব্যবস্থা কিরকম হবে, জন্য এই রাতেও বাধ্য হয়ে আমাকে আসতে হলো। আর আরণ্যককে বলেছিলাম যে রোশনাই বরং আমার সঙ্গে চলুক।
তোমরা কি করবে বলো তো বাবা? তুমি এখন ওকে নিজের বাড়িতে নিয়ে যাবে? আমার মাকে ভুলভাল কথা বলেছে, তুমি তাকে সাহায্য করবে? আমাকে তোমরা যেতে দাও প্লিজ।
এই শোন, তুই কোথাও যাবি না।
থাকতে হলে এই বাড়িতেই থাকবে, কোথাও যাবে না। আমাদের সম্মান জড়িয়ে আছে তোমার থাকা না থাকার সাথে। অন্তত আমাদের সম্মানের কথাটুকু ভেবে যাওয়ার কথাটা বলো না রোশনাই।
এতদিন যেগুলো আড়ালে আবডালে হচ্ছিল সেগুলো ঘুরে গিয়ে আমার চোখের সামনে ওরা ঢলাঢলি করবে, সেগুলো দেখতে হবে আমাকে।
ছি ছি গরিমা, এ কি ভাষা তোমার মুখ দিয়ে বেরোচ্ছে?
আজকের মতো এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
फिर संग गुजर का है, ये उम्र छुपा के है, हंस दो नजरा खुद के, तारीफ बाती है।